আমাদের এলাকায়, তাই আমাদেরই দায়িত্ব। আমাদের সাজানো গোছানো খেলার মাঠের পরিবেশ একদম নষ্ট করে ফেলছে অনেক ময়লা আবর্জনা ফেলে। আর এই ময়লা আবর্জনাগুলো ফেলছে, গত 2 দিন আগে আমাদের এখানে একটা মাহফিল হয়েছিল, আর তারপরে যে দোকানগুলো বসে মাহফিলের উদ্দেশ্য করে, সেই দোকানগুলো আমাদের মাঠের একদম বারোটা বাজায় ফেলছে। মাঠে এসেই দেখি সবার মন একদম খারাপ যে মাঠটা একদম নোংরা করে ফেলছে, খেলার একদমই পরিবেশ নাই। যদিও মাহফিল কমিটি নিজ দায়িত্বে এই কাজগুলো করা উচিত ছিল, বা যে দোকানগুলো এখানে বসেছিল তাদের উচিত ছিল যে মাঠটাকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়া, কিন্তু তারা তা না করে শুধু বেচা বিক্রি করার পর মাঠটা একদমই নোংরা করে রেখে চলে যায়। তাই আমরা এখানে খেলাধুলাও করতে পারতেছিলাম না, আর এলাকার ছোট ভাইয়েরাও খেলাধুলা করতে পারতেছিল না। তাই আমরা চিন্তা করি সবাই মিলে আজকে মাঠটা পরিষ্কার করব। তারপরে আমরা সবাই মিলে মাঠটা পরিষ্কার করা শুরু করি। পরিষ্কার করতে আমাদের খুব একটা বেশি সময় লাগে নাই, কারণ আমরা অনেক কয়েকজন ছিলাম। কবে কে এসে পরিষ্কার করবে সেই জন্য বসে না থেকে আমরা চিন্তা করলাম যে আমাদের এলাকা, তাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও আমাদের দায়িত্ব। তাই জন্য সব ছোট ভাই এবং বন্ধু বান্ধব মিলে সবাই মিলে আমরা মাঠটা পরিষ্কার করতে শুরু করি। সবাই মিলে এই কাজটা করার জন্য আমরা খুব মজা করতে করতেই কাজটা করি। ছোট ভাইরা বলতেছিল যে হাতের গ্লোভস হলে খুব ভালো হয়, কিন্তু আমরা এই ডিসিশনটা খুব তাড়াহুড়ো করে নেই যে আমরা মাঠ এখনই পরিষ্কার করব, মানে এখনই পরিষ্কার করব। এই জন্য আমাদের সেভাবে গ্লোভস আনার সময় হয় নাই। দেখেন মাঠের মধ্যে কত বড় একটা চুলা খুঁড়ে রাখছে। এই চুলাতে কারো যদি পা পড়ে তাহলে পাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। শুধু একটা চুলা হলে তো হয়, এখানে যে দোকানগুলো বসেছিল সেগুলো সবগুলো প্যান্ডেলের যেই বাঁশগুলো পুঁতেছিল সেগুলোতে আর মাটি দেয় নাই, শুধু বাঁশগুলো উঠায় নিয়ে চলে গেছে। প্রায় এগুলোও ভরাট করে নেই। মাঠে আমাদের যতদূর পর্যন্ত সম্ভব হয়েছে আমরা সব গর্তগুলো বন্ধ করে দিয়েছি এবং মাঠটাকে যতদূর পর্যন্ত সম্ভব হয়েছে আমরা সকল ময়লাগুলো উঠায় ফেলে দিয়ে পরিষ্কার করে ফেলছি। আমরা যদি চিন্তা করতাম যে যে নোংরা করছে সে পরিষ্কার করবে, যে যার দায়িত্ব পালন করবে, তাহলে হয়তো মাঠটা আজকে নোংরাই থেকে যেত, কারণ যে যার কাজ শেষ করে নিজের ইচ্ছা মতো চলে গেছে। কিন্তু মাঠটা নোংরা হয়ে থাকার জন্য আমরা বা ছোট ভাইরা কেউ খেলাধুলা করতে পারতেছে না। এভাবেই আমরা সবাই মিলে মাঠটা সুন্দর করে পরিষ্কার করে ফেলি এবং কাজের মধ্যে অনেক মজাও করি। তারপরে নোংরাগুলো আমরা এক সাইডে নিয়ে যেয়ে আগুন লাগিয়ে দেই। আপনারাও সবাই আপনাদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।